Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি রান্না করেছি, মাছ দিয়ে আলু। তো আজকে আমি রান্না করছি আদা রসুন কিছুই দিইনি, কোনো মশলাই দিইনি, জাস্ট কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে রান্না করেছি। তো কেমনভাবে রান্না করেছি অবশ্যই দেখবেন। প্লিজ প্লিজ যে যেখানে লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন। আর আমার ফেসবুক ফ্রেন্ড যদি দেখেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন, আর এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিও স্টার্ট করে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা আলুকে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, নিয়েছি একটা গোটা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি পাঁচ পিস মাছ, আর নিয়েছি হচ্ছে টমেটো সস। তো এই টমেটো সসটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এটা আদা রসুন স্পাইসির মধ্যে করেছিলাম, আদা রসুন দেওয়া আছে, প্লাস ফের তোমার শুকনো লঙ্কাও দেওয়া আছে, যার জন্য ঝাল ঝালও আছে। সেই কারণে আজকে তরকারিতে আমি কিছুই দেবো না, জাস্ট এই টমেটো সসটা দিয়ে কীভাবে রান্না করছে আপনার সঙ্গে শেয়ার করছি। তো চলুন কীভাবে রান্না করছে দেখা যাচ্ছে। প্লিজ যে যেখানে দেখছে লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি টমেটো সস দিয়ে রান্না করব। তো চলুন কীভাবে রান্না করছে দেখাচ্ছি। দারুণ খেতে লাগে। এটা বাড়িতেই আমি তৈরি করেছি, আর আমার চ্যানেল দেওয়াই আছে টমেটো সস কীভাবে। অলরেডি আমার দু মাস হয়ে গেছে, একদম যখন শুরুতে টমেটো হয় সেই সময় আমি তৈরি করেছিলাম। আর আরও এরকম কন্টেনার দু তিনটা আছে, তো আমি একেবারে এক বছরের জন্য তৈরি করে নিয়েছি। তো আর নেবো না, এই তিন চামচই নেবো, হয়ে যাবে আমার। চলুন বাকিটা ঢাকনাতে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি প্রথমে মাছগুলোকে লবণ ও হলুদ মাখিয়ে ভেজে নেবো। তো দেখতে পাচ্ছেন এক চামচ লবণ নিয়েছি, এক চামচ হলুদ নিয়েছি। তো প্রথমে ভেজে নিলাম। আপনারা চাইলে গরম গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি তো দিই না। তো চলুন এটা ভালো করে মাখিয়ে নিয়ে এদিকে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে মাছটা ভাজতে শুরু করে দেবো। দেখতে পাচ্ছেন আমার মাছটা ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর তেলটাও গরম হয়ে গেছে। তো চলুন মাছটা দিয়ে দিই। যেহেতু মাছের সাইজটা একটু বড় আর আমার কড়াটা একটু ছোট, তাই আমি প্রথমে দুটো মাছ দিলাম, তারপরে তিনটে মাছ ভাজা করে নেবো। তো একসঙ্গে দিলে কী হয় বলুন তো, মাছটা আমার ভেঙে যাওয়ার ভয় থাকে, তো সেখানে প্রথমে দুটো মাছ ভেজে নেবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি দুটো মাছকে তুলে নিয়েছি ভাজা করে, আর এদিকে আরও তিনটে মাছ দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হলে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিই। তো দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল।
তো আমি গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো সবাই জানেন আমি যে মাছটা ভাজি সেই মাছের তেলটাই আমি তরকারিতে দিই, আমার এটা খেতে খুব ভালো লাগে আর তরকারি বেশ টেস্টি মনে হয়। তো সেখানে আমি সেই মাছের তেলটা দিয়ে দিই সব সময়ের জন্য, এটা সবাই নিশ্চয়ই জেনে গেছেন। তো যাই হোক, এবারে তেলটা যেহেতু গরম আছে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজটাকে। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালি করে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু টুকরোটাকে। তো আলুটাকে দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট একটু তেলের সঙ্গে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দু থেকে তিন মিনিট ভাজা হয়ে গেছে আলুটা। তো আমি এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো চলুন এবার এটা ভালো করে মাখিয়ে নেবো, তেলের সঙ্গে একটু কষিয়ে নেবো। আমি কিন্তু কোনো এখানে আদা রসুনের ইউজ করছি না, যেহেতু আমার টমেটো সসটাতে আদা রসুন সব দেওয়া আছে, সেই কারণে আমি কিছু দিচ্ছি না। তো এরকম তেলের উপর ভাজতে ভাজতে আমার আলুটা প্রায় এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। আমি পাশে অলরেডি গরম জল বসিয়ে দিয়েছি, এতে গরম জলটাই দেবো। গরম জল দিলে কী হয়, তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আলু। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো যে টমেটো সসটা নিয়েছি, দিয়ে দিই টমেটো সসটাকে। দেখতে পাই এতটা আছে, একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি একটু জল গরম দিয়ে ধুয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। তো চলুন একটু কষিয়ে নিচ্ছি। এতে যেহেতু আমার লঙ্কা একটু স্পাইসি মতো করেছিলাম, একটু ঝাল ঝাল করেছিলাম, তো আদা রসুন দিয়ে ঝাল ঝাল দিয়ে সুন্দর করে এটা টমেটো সসটা বানিয়েছিলাম, সেই কারণে আমার তরকারিতে কিছু না দিলেও হবে, আর খুব টেস্টফুল হয় এই তরকারিটা। তো একটু কষিয়ে নিয়ে আমি গরম জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে কিন্তু, আর অসাধারণ টেস্টি হয় তরকারিটা, একবার বাড়িতে করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। তো চলুন এবার দিয়ে দেবো গরম জল। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি গরম জল।
তো যেহেতু আমি গরম জল দিয়েছি সেই কারণে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে ফুট ধরে গেছে। আর কালারটাও দেখতে পাচ্ছেন টমেটোর জন্য কত সুন্দর কালার এসছে, যেহেতু টমেটো সসটা দিয়েছি। তো চলুন দু মিনিট ফুটে যায়, গেলে মাছটাকে দিয়ে দেবো। একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো লাগে, কিন্তু আমার ধনে পাতাটা নেই। যদি আপনাদের কারো বাড়িতে থাকে অবশ্যই দিয়ে দিতে পারেন, তবে এখন নয়, সবার শেষে। তো চলুন দু মিনিট ফুটিয়ে নিয়ে তরকারিটা দিয়ে মাছটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার তরকারি ফুটে গেছে ভালোভাবে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলোকে, দিয়ে দিচ্ছি মাছ। তারপর চাপা দিয়ে দেবো, ফিরে আসছে পুরো তিন থেকে চার মিনিট পরে। তো চলুন দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা গোটা, এবার আমি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছে তিন থেকে চার মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো তিন থেকে চার মিনিট পরে। আর দেখলেই বুঝতে পারছেন কতটা অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, তার সাথে গরম রুটির সঙ্গে ভালো লাগবে। তো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, অসাধারণ একটা রেসিপি। আর বেশ টক টক ঝাল ঝাল মতো রান্নাটা হবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো চলুন আজকের রেসিপিটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর খুব ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন যারা বন্ধু দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন। আর পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে এখানে শেষ করে দিলাম। Tata, bye, good night.